ভাই, আপনি তো একটা প্রবাসী, আপনাকে অবশ্যই বাংলাদেশে যাওয়ার আগে একটা, দুইটা অথবা তিনটা ব্লেন্ডার নিয়ে যেতে হবে পরিবারের জন্য। সো আমার সাথে কাজ করে বিগত 4 থেকে 5 বছর যাবৎ। সো সে এখন দেশে যাচ্ছে, তো আমাকে ফাইনালি রিকোয়েস্ট করেছে যে শাফিন ভাই, আমার জন্য আপনি একটা পছন্দ করে ব্লেন্ডার খুঁজে দেন। তো আমি অনেক ব্লেন্ডার খুঁজেছি, অনেক ঘন্টা লাগিয়ে, কয়েক ঘন্টা বিভিন্ন ব্লেন্ডার খোঁজার পরে পছন্দ হলে দামে মিলে না, দামে মিললে পছন্দ হয় না। সো এরকম বিভিন্ন জটিলতার পরে আমি একটা ব্লেন্ডার, আমার সাথে কাজ করে আলী হোসেন, আপনারা অনেকে তাকে দেখেছেন, তার জন্য এই ব্লেন্ডারটা ফাইনালি আমি পছন্দ করেছি। সো এটার দাম হচ্ছে মাত্র 99 রিঙ্গিত। সো এইটার যে বিশেষ ক্ষমতা, এইটার মারাত্মক লেভেলের স্পিড। সো এখানে বিভিন্ন মুড আছে, হাড্ডি গুঁড়া, তারপরে আপনার হচ্ছে চাউলের বাটা, চাউলের গুঁড়া ইত্যাদি করতে পারবেন। সো চালাইলে আপনি বুঝতে পারবেন, ফাংশন সম্পর্কে আর নাই বললাম, এটা সবাই বোঝে। এটা বিল্ড কোয়ালিটি, এটা যদি আমি বিল্ড কোয়ালিটির কথা বলি, মেশিনটা আমি এই জায়গায় রাখলাম, ঠিক আছে। এটা বিল্ড কোয়ালিটির কথা বললে এটা দিয়ে আপনি মশলা বা যাই নাড়াচাড়া করতে পারবেন। এটাও আমি রাখলাম। তারপর হচ্ছে এইটার যে আপনার এই যে কাভার, যেটা কাভার তো আমি নিজে লাগাইছি, এক পদের এমন একটা প্লাস্টিক দিয়ে তৈরি করা, যেটা আমি যদি দেয়ালে উড়াতে মারি, সো তারপর দেখা যায় যে এইটা ভাঙবে না। সো এত স্ট্রং, আর এত মানে স্ট্রং এর মধ্যে আবার নরম প্লাস্টিক। আর এইটা হচ্ছে একদম হার্ড প্লাস্টিক। এটার মধ্যে আপনি যত শক্ত জিনিসই দেন, ডাউল টাউল যা আছে, যে ডাউলটা সবচেয়ে শক্ত, ওইটাও আপনার কোনো সমস্যা হবে না, খুব সহজে গুঁড়ো করে ফেলবে। এই এক সেট থাকছে, এটার সাথে আবার আরেক সেট থাকতেছে একদম মশলা পাউডার করার জন্য। দেখেন, মশলা পাউডার করার জন্য থাকতেছে এইটা। এটা হচ্ছে মিনি মিনি ব্লেন্ডার বক্স। সো এইটার কাভার হচ্ছে আবার এইটা। সো এইটার কাভার হচ্ছে এইটা। অ্যান্ড then সাথে এইটাও আবার হচ্ছে সম্ভবত এই যে এই জায়গায় আপনি যদি চান যে ওই যে এই গুতানি যেটা আছে, এটা নাম আমি জানি না, গুতানি, এটা যদি ব্যবহার না করতে চান তাহলে আপনি এইটা দিয়ে এই ঢাকনাটা পার্মানেন্ট বন্ধ করে নিতে পারবেন। এটা আর এইটার যে দেখেন, ও এটার ব্লেড কয়টা? এটার ব্লেড হচ্ছে 6টা। ওকে, ব্লেড 6টা। আর এটা দেখেন গিয়ার সিস্টেম, এটা কিন্তু কোনো সাধারণ ব্লেন্ডারের মতো না, এটা গিয়ার সিস্টেম। একদম কাছে থেকে দেখাচ্ছি। এটা বিল্ড কোয়ালিটি। তারপর আপনার হচ্ছে যে এই একটা প্লাগ আপনার হচ্ছে সাথে দিয়ে দিবে, ইন্টারন্যাশনাল প্লাগ, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। আমাদের বাংলাদেশে তো প্রায় প্রায় বাড়িতে এগুলো ব্যবহার করে, শুধুমাত্র নতুন বাড়িগুলোর মধ্যে এরকম সকেট থাকে, যার কারণে এখানে ইন্টারন্যাশনাল সিস্টেম অনুযায়ী সবকিছু দিয়ে দিয়েছে। মাত্র 99 রিঙ্গিত। আপনার আইডি নতুন হলে আরো কমে পেতে পারেন। সো দেখেন, আমি কিনেছি, তার মানে আমি অবশ্যই, যেহেতু আমি অনেক আগে থেকে অনলাইনে প্রোডাক্ট কেনাকাটা করি, এত আগে থেকে কেনাকাটা করি যে যখন টিকটক বা শপি এদের মানে এইগুলো তৈরি হয়নি তখন থেকে। তো যাই হোক, এখন কথা হচ্ছে এইটা আমি রাখলাম। এটা হচ্ছে এটার বক্স, ফুল বক্স, একটা ডেমো আপনাদেরকে আমি দেখাচ্ছি।
এরকম একটা বক্স আপনারা সাথে পাবেন। সো আর দেরি না করে এখনই এটা হলুদ দাগে ক্লিক করে অর্ডার করে ফেলেন। ধন্যবাদ।